এটি বাড়ি লেখা সৌমেন্দু ঘোষের আবহ প্রদা শিববাবু আছেন সদা শিববাবু কাকে চাই নমস্কার সদা শিববাবু আছেন নমস্কার আমি সদা শিববাবু কি ব্যাপার বলুন তো আগে ব্যাপার সেরকম কিছু না না তবু এতটা বদ্রগণ এসেছে দেখলাম মহিলা সন্ধে নেমে এসেছে ওই কাগজে একটা বিজ্ঞাপন দেখলাম এই বাড়িটা নাকি বিক্রি হবে তাই আর আসুন আসুন ভেতরে আসুন ভেতরে আসো

এত কম আলোতে তো বাড়িটা সব কিছু ভালোভাবে দেখতে পাচ্ছি না বাড়ি না ঝোঁকে তো বোঝেন ঠিক আছে তুই কাজ সেরে নেব মানে চালিয়ে নেব একটা কথা জিজ্ঞেস করব। হ্যাঁ করুন বিজ্ঞাপনে লিখেছেন ওল্ড কালকাতা রোডের ওপর একটা ছোটো একতলা বাড়ি বিক্রি হবে আচ্ছা আপনি লিখেছেন মুক্ত ব্যক্তিরাই যোগাযোগ করবেন এই কুসংস্কার মুক্ত কথাটার মানে কি না না কিছু না কিছু না আসলে এই পাড়ার লোকগুলো খুব দুষ্টু তো হ্যাঁ কেউ বাড়ি কিনতে এলেই তাকে ভয় দেখায় আর কি তাই বুঝে হ্যাঁ নানা রকম ভাঙছি দেয় ও বলে কি জানেন হ্যাঁ এ বাড়িতে নাকি ভূত আছে আচ্ছা আপনি বলুন তো বাড়িতে ভূত থাকলে আমি আছি কি করে তা বটে হ্যাঁ সেই কথা তো ঠিকই আপনি আছেন কি করে তা সত্যি কি বাড়িতে ভূত আছে আরে না বললাম তো ঐসব পড়ার লোকেদের রটনা যদি অপরাধ না নেন তবে একটা কথা বলি হ্যাঁ বলুন আমি যখন বাড়ি ঠিকানাটা জিজ্ঞেস করেছিলাম মানে একদানে তো বাড়িটা খুঁজে পাইনি তখন বেশ কয়েকদিন আমাকে জিজ্ঞেস করেছিল জানেন এই সন্ধে বেলায় আমি ভুতুরে বাড়িতে কি জন্য যাচ্ছি তখন আপনি কি বললেন আমি বাড়ি কেনার কথাই বললাম তারপর ওরা আপনাকে কিছু বললো নাকি সবাই বললো এই বাড়িতে নাকি আমি থাকতে পারবো না আজ অবধি কেউ পারেনি তাও আপনি এলে ওদের মধ্যে কে যেন আবার বললে এই বাড়ির লোকজন সব বেশ কয়েক বছর আগে মারা গেছে তারপর থেকে বাড়িটা খালি পড়ে আছে এসে কি দেখলেন জল যেন তো আমি রয়েছি হ্যাঁ অনেকেই বলেছিল জানেন এটা নাকি হানাবাড়ি সত্যি নাকি সদশিব বাবু দেখুন আপনার নামটা কিন্তু আমার জানা হয়নি আগে রমলা আর রমলা দেবী ওসব কথায় বিশ্বাস না করে আপনি যে এখানে এসছেন খুব ভালো লাগলো আপনার নিশ্চয়ই কোন কুসংস্কার নেই পুরোপুরি নিজেকে কুসংস্কার মুক্ত বলি কি করে তবে হ্যাঁ আমার ব্যক্তিগতভাবে মনে হয় নিজের চোখে না দেখলে কোনো কিছু বিশ্বাস নাস হবে ঠিক বলেছেন চলুন এবার তাহলে বাড়িটা দেখবেন বারান্দা দিয়ে ঘরে ঢুকে এটা হলো আমার বসার ঘর হ্যাঁ দাঁড়ান আলোটা জ্বালিয়ে দিই এবারে দেখুন তো ভালো করে এই আলোয় চলবে তো চলবে মানে বাহ এ তো খাসা বাড়ি মশাই তবে কেমন যেন একটু স্যাঁত স্যাঁতে ভাব কীরকম নোংরা চারদিকটা ঘরের কোণায় ঝুল মাকসা জাল এ বাবা মেঝেতে পুরো ধুলো অনেকদিন যে হাট পোঁছায়নি মনে হচ্ছে তা একটু আছে এটা কি করে আর অস্বীকার করি বলুন আসলে

বা যত তো রাত্রি জিনিস জড়ো করা রয়েছে হ্যাঁ আ taxe বলেছে এই ঘরটা শুধু গুদাম ঘর হিসেবে ব্যবহার করা হয় সतीश বাবু ওপরে থেকে দড়িটা কি ঝুলছে কি শেষ দড়ি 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 কোথা দেখি ওই যে উপরে কোড়ি থেকে ঝুলছে দড়ি ফাঁস দেওয়া কোথায় কোড়ি হ্যাঁ কোথায় কোড়ি কাট হ্যাঁ পাই তো কোথায় গেল কোড়ি

আরে আপনি দেখছি বড় রায় ভীষণ ভিতু না না বিতুক আমি প্রশ্ন দেখলাম আমি প্রশ্ন দেখলাম সদাশিববাবু কী যেন উড়ে গেল যাকে চলুন তাহলে নিচে যায় নিচে যাই হ্যাঁ সদাশিববাবু বাড়ি জানেন তো আমার পছন্দ হয়েছে

কোনো ভূতের সঙ্গে এক বাড়িতে থাকা আমার পোষাবে না কি বলছেন আপনি আপনি কি বলছেন কাকে আপনি ভূত বলছেন আপনাকে আমাকে আমাকে আপনি ভূত বলছেন আগে হ্যাঁ কি করে বুঝলেন যে আমি ভূত আপনার শরীর ভেদ করে ওপাশে দেওয়াল দেখা যাচ্ছে আপনার পায়ের ছাপ মেঝের পুরো ধুলোর ওপর পড়ছে না আর আপনি দু দুবার আমাকে ভয় দেখাবার চেষ্টা করেছেন আপনার নজর তো ভারী কড়া এই আপনি ভয় পাচ্ছেন না কেন ভয় পাওয়ার কোন কারণ নেই তাই কিন্তু মানুষেরা তো আমাকে দেখলেই ভয় পায় তা পায় তবে আমি তো মানুষ নই মানুষ নন না তবে কে আমিও ভূত তবে পেট নেই আপনার মতো সদ্য মারা গেছি বলে বুঝতে পারছেন না আমারও তো একটা থাকার জায়গা চাই না তাই খুঁজতে খুঁজতে একেনে এসেছিলাম আপনি এখানে যেরকম ঘাটি কিনে বসিয়েছেন তাতে একেনে থাকা আমার ছোটো দেখি অন্য কোথাও কোনো পুরোনো বাড়ি চলিয়ে নমস্কার